আমরা একটি অর্থবহ উদ্দেশ্যে একত্রিত হয়েছি, নারী স্বাস্থ্য সুরক্ষা ও সচেতনতা সেমিনার, যা এসইউ শিক্ষার্থী, এক্সিলেন্স বাংলাদেশ এবং ফ্রেশ অনন্যা সহযোগিতায় আয়োজিত।
বাংলাদেশে বর্তমানে 58 মিলিয়ন মেয়ে মেনস্ট্রুয়েশন হয়, যাদের 58 মিলিয়ন, এর মধ্যে মাত্র 29% মেয়ে স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করে, বাকি 71% মেয়ে স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করে না, কাপড় ব্যবহার করে, এক্স্যাক্টলি কাপড় বা তুলার ব্যবহার করে, which is not hygienic. এবং এটা নিয়ে তাদের কোনো আইডিয়াই নাই যে কাপড় ব্যবহার করা কতটুকু আনহাইজেনিক হতে পারে, because এটা আমরা সবাই কি করি, কাপড় যারা ইউজ করে তারা দেখা যায় যে এটা লুকিয়ে হচ্ছে শুকাতে দেয়, বাট প্রপারভাবে না শুকালে এটার মধ্যে ব্যাকটেরিয়া থাকে, এটার মধ্যে এটা যখন আবার ইউজ করা হয় তখন ইনফেকশন হতে পারে, এবং এটা নিয়ে আমাদের কোনো আইডিয়া নেই। হয়তো আমরা যারা শহরে আছি তারা স্যানিটারি ন্যাপকিন অনেকে অ্যাভেল করতে পারি, এই জন্য আমরা স্যানিটারি ন্যাপকিন ইউজ করি, বাট একটু ঢাকার পাশে গেলে আমরা দেখব বেশিরভাগ মেয়েরাই স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করে না, এবং তারা বাসায় কাউকে বলে না যে আমার জন্য স্যানিটারি ন্যাপকিন এনে দাও। তো এটার জন্য দেখা যায় দিন দিন স্বাস্থ্য ঝুঁকি বাড়ে এবং রোগ হয়, এবং সেটাও আমরা কাউকে শেয়ার করি না।
এক্সেলেন্স বাংলাদেশ আসলে ইউথ ডেভেলপমেন্টের ক্ষেত্রে হচ্ছে লোকে কাজ করে থাকে। মূলত আমরা ইউথদের ক্যারিয়ার রিলেটেড স্কিল ডেভেলপমেন্টের জন্য কাজ করে থাকি। তো ক্যারিয়ার রিলেটেড কাজের থেকে বর্তমানে আমরা পার্সোনাল হাইজিনের উপর ওয়ার্কশপের দিকে কেন ঝুঁকে গেলাম, এর মূল কারণ হচ্ছে গিয়ে যে বাংলাদেশ না আসলে সাউথ এশিয়ার কনটেক্সটে যদি আমরা বলি, পার্সোনাল হাইজিনটাকে আমরা একটা ট্যাবু হিসাবে গ্রহণ করি। পার্সোনাল হাইজিন নিয়ে অত বেশি কথাবার্তা আমাদের মাঝে হয় না। তো অ্যাজ এটা যেহেতু আমাদের একটা কালচার, তো আমাদের একটা নর্ম হচ্ছিল গিয়ে যে আমরা এটাকে সম্মান জানাই। তো যেহেতু এই ব্যাপারটা নিয়ে কথাবার্তা হয় না, সো এই রিলেটেড যে সমস্যাগুলো আছে সেগুলো আমরা আনসিন করি, এবং আনসিনের কারণে হচ্ছিল গিয়ে সমস্যাটা এত প্রকট ধারণ করেছে যে ঢাকা মেডিকেলের একটি জার্নাল অনুযায়ী 2020 সালে প্রায় 50 থেকে 70%-এর মতো ইউথ জেনারেশন আপনার ইউটিআই রোগের সাথে হচ্ছে গিয়ে সম্পৃক্ত, এবং 70 থেকে 80%-এর মতো ইউথ জেনারেশন কিন্তু আরটিআই রোগের সাথে সম্পর্কিত।
আমরা যারা মেয়েরা বাইরে কাজ করি অথবা রেগুলার আমরা যারা ক্লাস করছি, তারা জানি যে পিরিয়ড চলাকালীন সময়ে একটা মেয়ে কতটা সমস্যার সম্মুখীন হতে পারে। এই ধরনের ভেন্ডিং মেশিন সেই মুহূর্তে একটা জরুরি সহায়তা হিসেবে কাজ করবে। এক্সেলেন্স বাংলাদেশ সবসময় তরুণদের স্কিল ডেভেলপমেন্ট, ক্যারিয়ার প্রস্তুতি এবং লিডারশিপ নিয়ে কাজ করে, কিন্তু তারপরেও আমরা হচ্ছে এগুলোর মধ্যেও দেখছি যে কিভাবে তরুণদের হাইজিন নিয়ে কথা বলা যায়।
নারীরা আমাদের পরিবার, সমাজ ও জাতির মূল স্তম্ভ। তাদের সুস্বাস্থ্য মানে একটি সুস্থ প্রজন্ম ও উন্নত ভবিষ্যৎ। কিন্তু এখনো অনেক নারী স্বাস্থ্যবিধি সম্পর্কে সচেতন নয়। বিশেষ করে মাসিককালীন পরিচ্ছন্নতা, সঠিক স্যানিটারি ব্যবহারের অভ্যাস ও প্রজনন স্বাস্থ্য সম্পর্কিত বিষয়গুলো নিয়ে সমাজে এখনো নানা ভুল ধারণা ও লজ্জা কাজ করছে। এই অজ্ঞতা থেকে নারীরা বিভিন্ন সংক্রমণ যেমন ইউটিআই, ত্বকের রোগ বা প্রজনন অঙ্গের জটিল রোগে আক্রান্ত হন, যা সহজেই প্রতিরোধযোগ্য। তাই আমাদের সবার দায়িত্ব পরিবার, বিদ্যালয় ও সমাজ এই বিষয়ে খোলামেলা আলোচনা করা ও সচেতনতা গড়ে তোলা। নারীদের জন্য পর্যাপ্ত স্বাস্থ্যসম্মত স্যানিটেশন ব্যবস্থা, পরিচ্ছন্ন পণ্য এবং সঠিক স্বাস্থ্য শিক্ষা নিশ্চিত করতে হবে। তবে আমরা নারীদের জন্য একটি নিরাপদ, স্বাস্থ্যকর ও মর্যাদাপূর্ণ জীবন নিশ্চিত করতে পারব।
ইউনিভার্সিটি গুলা হলো নলেজ ক্রিয়েশনের একটা জায়গা, যেখানে প্রচুর গবেষণা হবে, গবেষণা দিয়ে নতুন নতুন প্রবলেমের সমাধান বের করবে, প্রবলেমের সমাধান বের করবে। প্রবলেমটা কি? What is the definition of a problem? কোনো একটা সমস্যা হইতে হলে তার একটা অ্যান্সার থাকতে হবে, তবে সেটা সমস্যা হবে, আদারওয়াইজ সমস্যা হবে না। আমি একটু এক্সপ্লেন করি। সেটা হলে few years back cancer there is no answer, এই স্লোগানটা ছিল সব জায়গায়, ক্যান্সার হলে শেষ। এখন কেন এটা বলা হতো? কারণ ওই সময় ক্যান্সারের কোনো সলিউশন হয় নাই। তার মানে কি প্রবলেম? তার মানে প্রবলেমের ডেফিনেশন এটা কোনো প্রবলেম না। যেহেতু কোনো সমাধান নাই, কাজেই নো প্রবলেম। কারণ সেখানে আমার আত্মীয় স্বজন যদি এই রোগে মরেও যায়, আমার আফসোসটা লাগবে না, কারণ কোনো সলিউশন নাই। কিন্তু এখন যেহেতু সলিউশন আছে, now you are in a problem. আপনি কি আপনার এই প্রিয়তম মানুষটাকে মরতে দিবেন, না সকল সম্পত্তি বিক্রি করে তার ট্রিটমেন্ট করবেন? Now you are in a problem. তার মানে ম্যাডাম যে কথাটা বলছেন যে স্যানিটারি ন্যাপকিনের কথা, সেটা হলো যে যেহেতু অপশন আছে, that's why it is a problem for the women.
তো আমি বক্তব্যের মধ্যে থেকে শুনতেছিলাম, যেটা আমি নিজেও জানতাম না, যে বাংলাদেশে মাত্র 29% কি বলে আমাদের যদি টোটাল বলি ক্যাটাগরি করি, মায়েরা আছেন, মেয়েরা আছেন, আমার বোনরা আছেন, আমার কি বলে আমাদের ঘরণীরা আছেন, সব মিলে মাত্র 20%, 29% যারা হচ্ছে এই স্যানিটারি ন্যাপকিন তাদের স্বাস্থ্য সুরক্ষার জন্য ইউজ করে থাকেন। তার মানে বিশাল পার্সেন্টেজ যারা এর বাইরে, এবং এর মেইন কারণ হচ্ছে সচেতনতার অভাব। এবং আমাদের দেশে যে একটু আগে বক্তব্যের মধ্যে যে শব্দটা শুনলাম, এটা এর আগেও শুনেছি, যে সোশ্যাল ট্যাবু যেটা বলে, অর্থাৎ আমাদের মধ্যে যে কুসংস্কার, এবং মানুষের মধ্যে এটা নিয়ে একটা ভ্রান্ত ধারণা, যদিও it's a completely natural and biological process, তাই না? It's totally natural. So এই যে একটা ন্যাচারাল বিষয়, সেটাকে নিয়ে আমাদের মধ্যে ভ্রান্ত ধারণা থাকার কারণে দেখা যাচ্ছে যে আমাদের মেয়েরা বা আমাদের নারী সমাজ বিভিন্ন জায়গাতে বাধার সম্মুখীন হচ্ছে বা তারা বিভিন্ন সময় লজ্জার একটা আবহ তৈরি হচ্ছে।
আমার জীবনের অনেক চড়াই উতরাই অনেক কিছু পার হয়েই তো আজকে এখানে এসেছি, এই বয়সে পড়েছি। সেই জন্য আমি বুঝি যে জীবনের কত স্তরে কত ধরনের সমস্যা হতে পারে। এখানে অন্তত পক্ষে যে যারা মেয়েরা আছে, ডক্টর সেশনটা তো হয়নি এখনো, তাই না? এটা আমি বলবো যে এখানে এই সুযোগটা আজকে এখন সবাই নেওয়া উচিত। আর ব্যক্তিগতভাবে যে সমস্যাগুলো হয় মেয়েদের বিভিন্ন বয়সে বিভিন্ন সমস্যা, ছোট বয়সে এক ধরনের, 9 বছর থেকে সাধারণত যেই বয়স 12-র মধ্যেই একটা মেয়ের যে সমস্যাগুলো হয়, মেনস্ট্রুয়াল সাইকেলগুলো শুরু হয়, সেই সময় একটা সমস্যা হয়। তারপরে বিবাহিত জীবনের পরে আরেকটা ধরনের সমস্যা হয়। এই সমস্যার তো বিভিন্ন ধাপ আছে এবং সেই সময়টারও যে একটা ভয়াবহ প্রবলেম আছে, সেই শারীরিক প্রবলেম, মানসিক প্রবলেম, তার সাইকোলজিক্যাল প্রবলেম। এখানে কিন্তু আমরা শুধু শারীরিক প্রবলেমের কথা বলার চিন্তা করছি না, কারণ সেটা শারীরিক চেয়েও শারীরিকটার অনেক সময় চিকিৎসা করাটা ইজি হয়, কিন্তু যে মানসিক সমস্যাগুলো হয়, যে সাইকোলজিক্যাল ট্রমা হয়, এটা আমাদের যারা এখানে মহিলা আছে, তাদের বোন আছে, তাদের ভাবি আছে, মা আছে, সবাই দেখে অভ্যস্ত।